গেছে মেহেন্দির রং, আজকে হচ্ছে গায়ে হলুদের সকাল। তো চলো দেখতে থাকি কি কি মজা করছি।
দুষ্টুমি অন। আলাপ করিয়ে দিয়ে আমার ভাই যে বর।
ওই গাড়িতে মোটামুটি জায়গা হবে।
মুনাই, চকলেটের ট্রে আর মেকআপের ট্রে খুব ধরে নিয়ে যাবি।
প্রেম সামনে, প্রেম এ গোলাপ খুলে যাচ্ছে তো।
এই ছিল আমাদের ভীষণ সুন্দর সেট আপ করা গায়ে হলুদ। ব্রেকফাস্টে ছিল লুচি, ছোলার ডাল আর আজকেও বোঁদে।
নেপাল না বাবা বিহার কোথাও একটা ওর কি ব্যাপার চলছে?
নেপালে?
নেপাল না বিহার কোন দিকে ধরেছে? হ্যাঁ,
জিওগ্রাফি ঠিক করো। কাঠমান্ডু, কাঠমান্ডু।
বাবা তো বাহ বাহ, ভালো লাগছে।
কেন রে তুই এরকম করিস?
না না, একটু বলো, একটু বলো কিছু, কেমন বিয়ে বাড়ি উপভোগ করছেন বলুন।
সারদা মায়ের মতো চুল।
সকালবেলাতেই শুরু হয়ে গেছে রিচুয়ালস গায়ে হলুদের। আর এখানে পাঁচটা এমএলএ অনেক রকম নিয়ম চলছিল। তো একের পর এক রিচুয়ালস হচ্ছিল। সোনার ওপর আমাদের অত্যাচারের জন্য আমরা জাস্ট ওয়েট করছিলাম। আর তারপরে জাস্ট সব যখন হয়ে গেছে, গুরুজনদের যখন হলুদ লাগানো হয়ে গেছে, আমরা ভাই বোনেরা আর বন্ধুরা মিলে প্ল্যান করেছি একটা খতরনাক প্ল্যান রাদার। এবার আমরা সেটা দেখাবো। একটাই ঝলকের ভিডিও হয়েছে, কারণ বাকিটা ফটোতে দেখাতে হবে। এই ছিল আমাদের ফার্স্ট ফেজের ওর ওপর অত্যাচার। সেকেন্ড ফেজের অত্যাচারের যে ছবিগুলো আছে সেগুলো খুব তাড়াতাড়ি আসছে। আমরা প্ল্যান করে দই আর হলুদ মিশিয়ে একটা ঘোল বানিয়েছিলাম, আর সাথে ছিল হচ্ছে দুটো ড্রিঙ্ক, আর তার সাথে ছিল হচ্ছে একটা স্প্রাইট আর ঠান্ডা জল। মানে বিশাল লেভেলের মজা। আর এত কিছু করার পরে সোনাই সোনার আইবুড়ো নাম ঘোচাচ্ছিল, অলরেডি ঠান্ডায় কাঁপছে, আর আমরা সত্যি সত্যি ওর ওপর অত্যাচারটা একটু বেশি লেভেলেরই করে ফেলেছি। তো তারপর ছিল হচ্ছে লাঞ্চের পালা। সবাই বসে গেছে মোটামুটি লাঞ্চ করতে। বাসে করে বরযাত্রী আবার আমরা বেরিয়ে পড়েছি। একসাথে যাচ্ছি মানে অলমোস্ট লাস্ট কার বিয়েতে এরকমভাবে বরযাত্রী গেছি সবাই ফ্যামিলিরা একসাথে, জাস্ট মনে পড়ছে না। দিদির মেয়েরা, পিসির মেয়েরা সবাই এসেছে। প্রত্যেকে দাদা দাদার উডবির সাথে প্রচুর গল্প করে চলেছে আর আমরা করছি মজা। আমার লুকটা এবার দেখাই। এই ছিল আমার লুক। আর বাসে সবাই জাস্ট দেখো গল্প করতে ব্যস্ত। আর তারপর ছিল আমাদের ছোট্ট একটা নাচ। গানটা দেওয়া যাবে না because of copyright issue. And then আমরা পৌঁছে গেছি এরপরে বিয়েবাড়ি।
চলে এসেছি, এসেই দেখছি সোনাই অলরেডি বিয়েতে বসে গেছে। আর দ্যাটস দেখো কি সুন্দর লাগছে দেখতে। টুম্পাদি খাচ্ছিল স্টার্টার, ইয়াম্মি হয়েছিল সব কটা স্টার্টার। সবাই অনেকক্ষণ ধরে কিছু না খাওয়া করার জন্য আমিও স্টার্টার নিয়ে অলমোস্ট ট্রাই করে ফেলেছি। স্টার্টার শেষ হতেই ওপরে গিয়ে দেখি মালা বদল শুরু হয়ে গেছে। আর যেহেতু মিস করতে পারি না কোনোভাবেই, তো চলো দেখতে থাকো মালা বদলের এবার স্পেশাল কিছু সিনস।
দারুণ।
দুজন দুজনের দিকে। ওম যথা শোচি মন্দ্রস্ব স্বাহা।
টোপরটা সোজা। কি কিউট, ও কি করতে চাইছে তোকে? বস তুই বস। লিপস্টিক। বসতে বলেছে বসো, তুমি বসো গিয়ে তো, বসো বসো বসো।
বিয়ের ভ্লগ এখানেই শেষ হলো। এবার নেক্সট ভ্লগ আসবে হচ্ছে আমাদের বাড়িতে নতুন বৌদি, মানে আমাদের বাড়ির ছোট বউয়ের আগমন, আর তার সাথে সোনার পকেট কেটে দৌড় আটকানোর মজা, আর সাথে থাকবে আশীর্বাদ। Thank you so much once again for watching this video. Keep supporting and take care of yourself. Thank you once again.